দীর্ঘদিন ফ্রিজে পড়ে থাকা গরুর মাংস যারা খেতে পছন্দ করেন না তারাও খাবেন যদি এই পদ্ধতিটা অনুসরণ করেন। আসসালামু আলাইকুম, আমি Mariam's Ammu। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। এখানে আমি ফ্রিজে থাকা গরুর মাংস অনেক দিনের, ধরতে গেলে এটা মনে হয় আমার কোরবানির মাংস, ফ্রিজ পরিষ্কার করার সময় আমি পেয়েছি। তো আমরা গৃহিণীরা ফ্রিজে রাখতে রাখতে অনেক জিনিসই রেখে ফেলি, কিন্তু বলতে পারি না, মনে হয় যেন শেষ হয়ে গেছে। যাই হোক, ফ্রিজে যখন পেয়ে গেছি অনেক দিনের মাংস, তো আমি ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর মনে হয় যেন আমি আজকেই মাংসটা কিনে এনেছি, মানে দেখতে এতটাই সুন্দর লাগতেছে। তো আমি এটা কিভাবে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, আর এখানে আমি সরিষার তেল দিয়েছি গরুর মাংসটা রান্না করার জন্য। আর দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি একটু বেশি দিয়েছি, যেহেতু অনেক দিনের ফ্রোজিং করা গরুর মাংস। তো আমি এখন পেঁয়াজটাকে তেলের সাথে একটু ভেজে নিলাম, সেই সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে আবার আমি একটু নেড়ে চেড়ে দেবো। আর এখন আমি এখানে দিয়ে দিলাম তার এলাচ, তারপর তেজপাতা আর হচ্ছে যে কি লবঙ্গ, আর দু তিনটা গোলমরিচ, এগুলো দিয়ে আমি আবার ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো। সেই সাথে দিয়ে দিচ্ছি এখানে ফ্লেভার আসার জন্য রসুন কুচি। আর রসুন কুচিটা অপশনাল, এটা না দিলেও চলে, তারপর আমি দিলাম। আমার কাছে কিন্তু গরুর মাংস, মুরগির মাংস, খাসির মাংস যেটাই বলেন না কেন, এটার সাথে রসুন কুচিটা খেতে খুবই ভালো লাগে। দিয়ে দিলাম পরিমাণ মতো রসুন বাটা। রসুন বাটাটা আমি এখানে 1 চামচের থেকে একটু বেশি দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটাটাও কিন্তু 1 চামচের থেকে একটু বেশি। দিয়ে দিলাম এখানে জিরা ধনিয়া পেস্ট। এখন আমি ভালো করে আবার নেড়ে চেড়ে দেবো। খুব সুন্দর করে কিন্তু নাড়াচাড়া করতে হবে যাতে পেঁয়াজটা মশলার সাথে একটু কষে যায়, আর কষলে কিন্তু ভালো লাগবে। এই পর্যায়ে আমি ফ্রোজিং করা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর কাঁচামরিচ দেওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা হচ্ছে যে কি মাস্ট বি দিতে হবে, কেন দিতে হবে সেটাও আমি বলতেছি। যেহেতু অনেক দিনের মাংস, আর এখানের মধ্যে যদি আমরা একটু টমেটো দিই তাহলে খেতে কিন্তু একটু টেস্টি টেস্টি ভাব আসবে। সো এখানে আমি দিয়ে দিলাম। এখন হচ্ছে যে কি গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়াটা দিয়ে আমি আবার ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর গরম মশলার গুঁড়োটা কিন্তু এখানে আমি একটু বেশি দিচ্ছি। তো এখন আমি আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো, আর এমনভাবে এটাকে কষাতে হবে। আর এই পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি এখানে মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আমি একটু বেশিই দিলাম, যেহেতু গরুর মাংস তা আবার অনেক দিনের, আর মাংসটা যদি একটু ঝাল ঝাল হয় তাহলে কিন্তু খেতে অনেকটাই ভালো লাগবে। সো হলুদের গুঁড়া দিয়ে এখন আমি আবার ভালো করে কষিয়ে নেব। আর এখানে আমার কোনো পানি দেওয়া লাগবে না, এই জন্য যেখানে টমেটো আছে টমেটোর থেকে কিন্তু মাস্ট বি আমাদের পানি বের হয়ে যাবে। আর যতক্ষণ পানি বের হবে না আমি কিন্তু ততক্ষণ এটাকে কষাতে থাকবো। তো সুন্দর একটা কিন্তু পানি বের হয়ে গেছে, আর সুন্দর একটা কালারও চলে এসেছে, আপনারা অলরেডি দেখেছেন। তো আমি আবার একটু ভালো করে কষিয়ে নেব। আমি ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না এখান থেকে পানিটা শুকিয়ে যাচ্ছে। আর শুকিয়ে গেলে তখনই কিন্তু খুবই ভালো লাগবে। তো আমার মোটামুটি কিন্তু এটা কষানো শেষ। এই পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি এখানে গরুর মাংস।
গরুর মাংসটা সবই দিলাম, দিয়ে এখন আমি আবার ভালো করে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। খুব সুন্দর করে নাড়তে হবে। আর এই মাংসগুলোকে খুব ভালো করে কষাতে হবে। এখানে বিন্দুমাত্র কোনো পানি দেওয়ার দরকার নেই, যেহেতু গরুর মাংস থেকে এমনিতেই পানি বের হয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢাকার পর 5 মিনিটের পর, 5 মিনিট শেষ, 5 মিনিট পর দেখুন অনেক পানি বের হয়ে গেছে। সো আমি আরও আবার নেড়ে চেড়ে এখানে আমি আবার দিয়ে দিচ্ছি যে গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়া দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি একবারে বলেছি যেহেতু ফ্রোজিং করা মাংস, ফ্রোজিং করা মাংস রান্না করতে হলে এখানে একটু ঝালের পরিমাণটা বেশি দিতে হবে, পেঁয়াজ বেশি দিতে হবে, সেই ক্ষেত্রে দিয়ে দিতে হবে একটু টমেটো, তখন কিন্তু টেস্টটা কিন্তু কোনো পরিবর্তন হবে না। আর আমরা আসলে একটা কথা কি, ফ্রিজে আমরা যে কোনো জিনিস রাখি না কেন, যদি একটু সুন্দরভাবে পরিষ্কার করে রাখি তাহলে কিন্তু 6 মাস কেন, 1 বছর কেন, 1.5 বছর কেন, 2 বছরের জিনিসও কিন্তু আমাদের খাওয়া যায় যদি আমরা সুন্দরভাবে সঠিক পদ্ধতিতে আমরা ফ্রিজের মধ্যে জিনিস রাখি। সো এখন আমি আবার একটু পানি দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি। পানিটা এই জন্য দিচ্ছি যেহেতু এটা গরুর মাংস, আর গরুর মাংস কিন্তু শক্ত খেতে কিন্তু ভালো লাগে না, একটু নরম হলে কিন্তু খুবই ভালো লাগে। সেক্ষেত্রে আমি আবার ঢাকনা দিয়ে রেখে দিলাম। আমার 5 মিনিট শেষ। এখন আমি ঢাকনা উল্টিয়ে দিচ্ছি। প্রিয় বোন ও ভাইয়েরা দেখুন মাশাআল্লাহ কি সুন্দর একটা কালার চলে এসেছে। আর এখন এটা কিন্তু অনেকটাই মাখা মাখা হয়ে গেছে। মাশাআল্লাহ আমার কিন্তু মোটামুটি গরুর মাংসটা রান্না করা শেষ। খুব দ্রুত আমি ফ্রোজেন করা গরুর মাংস কিন্তু রান্না করে ফেললাম, দীর্ঘদিনের এটা। তো আমার রান্না করা শেষ, মনে হয় যেন একদম টাটকা গরুর মাংস এনে আমি রান্না করে ফেলেছি। এই পর্যায়ে আমি দিয়ে দেবো ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা অপশনাল, যেহেতু এখন শীতের দিন, আর শীতের দিনে ধনিয়া পাতা দেবো না এটা কেউ হতে পারে, সেজন্য আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আমি একটু নেড়ে ছেড়ে এখন আমি চুলাটা কিন্তু কিছুক্ষণ পরে আমি বন্ধ করে দেবো। আর ধনিয়া পাতা দেওয়ার পর আসলে চুলা জ্বালিয়ে রান্না করলে কিন্তু ধনিয়া পাতার যে একটা স্মেল থাকে সেটা কিন্তু চলে যায়, সেটা দেখতেও ভালো লাগে না, কালারটা কেমন জানি হয়ে যায়। সেক্ষেত্রে আমাদের কিন্তু চুলার জালটা কিন্তু বন্ধ করে দিতে হবে। বন্ধ করে দিলে কিন্তু সুন্দর একটা কালার চলে আসে, আর সেই কালারটা দেখতে কিন্তু খুবই ইয়াম্মি হয়। আর মাংসের ঝোলটা কিন্তু অনেকটাই ঘনত্ব হয়ে যায় যখন আমরা চুলাটা বন্ধ করে দেবো। তো আমি বন্ধ করে দিচ্ছি এই পর্যায়ে, দেওয়ার পর কিন্তু সুন্দর একটা কালার চলে আসে। তো আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এবং যেসব আপু এবং ভাইয়ারা প্রিয় বোনেরা যারা আমার ভিডিও দেখেন প্লিজ শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, রিকোয়েস্ট থাকলো আপনাদের কাছে। তো আমার কিন্তু রান্নাটা শেষ। এখন আমি একটু আপনাদের কাছে থেকে দেখাচ্ছি যে তার ঘনত্বটা কতটা ঘন হয়েছে। যাই হোক, আমি কিন্তু এখন সার্ভ করে নিলাম। তো দেখুন সঠিক পদ্ধতিতে আমি কীভাবে ফ্রোজিং করা গরুর মাংস রান্না করে ফেললাম খুব অল্প সময়ে। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।